কেমন আছেন আপনারা সবাই বন্ধুরা? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা কি কখনো সেফটি পিনের সাহায্যে থালা বাসন মেজেছেন? এমনকি আমরা মেঝেতে কেন নেল পালিশ ব্যবহার করব। এমনই ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলো আমরা মহিলারা যে প্রত্যেক দিন কাজ করি সেই কাজগুলোকে আমাদের অনেকটা সহজ করে দেবে। চলুন tips দেখে নিই। প্রথম যে টিপসটি, আমরা অনেক সময় দেখা যায় নেল পালিশ পরতে গিয়ে নেল পালিশটা পড়ে যায়। ছোট বাচ্চারা নেল পালিশ দিয়ে মেঝেতে নানা রকম আঁকাঝুঁকি করতে থাকে, সেক্ষেত্রে নেল পালিশের দাগটা মুহূর্তের মধ্যে শুকিয়ে যায়, সহজে কিন্তু তোলা যায় না, অনেকটা ঘষাঘষি করতে লাগে। তাই আজকে যে টিপসটি শেয়ার করব, খুব কম সময়ে আপনারা নেল পালিশের দাগটা তুলে ফেলতে পারবেন। সামান্য পরিমাণ নুন এখানে আমি নেল পালিশের ওপর দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে আঙুলের সাহায্যে নুন দিয়ে এই যেখানে নেল পালিশটা সেই জায়গাটা একটু ডলে নিচ্ছি। দেখুন সেকেন্ডও লাগলো না, আমাদের নেল পালিশের যে দাগটা সেটা কিন্তু পুরোপুরি উঠে গেল। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, এমনকি সহজভাবে আমরা তুলে ফেললাম, সময়ও কম লাগলো, আমাদের খাটনিও করতে হলো না। পরের আইডিয়াটা বা টিপসটা দেখে নিই। এরকম ধরনের যে প্যাকেটগুলো আমরা নিয়ে আসি খাবার, এমনকি প্যাকেটগুলো ফেলে দিই, তাই প্যাকেটগুলো ফেলে না দিয়ে আমরা ইউজ করতে পারি। কী কাজে ইউজ করব? সবার প্রথমে প্যাকেটটাকে আমি চার ভাঁজ করে প্যাকেটটাকে এইভাবে আমি গোল করে কেটে নিচ্ছি, তাহলে কিন্তু ভালো হয়। আপনারা আপনাদের যে মাপ অনুযায়ী প্যাকেটটাকে কেটে নেবেন। এইভাবে পুরো প্যাকেটটাকেই আমি কেটে নিলাম। এখানে আমার প্যাকেটের দুটো টুকরো হবে, দুটো টুকরোই আমি কাজে লাগাবো। কি কাজে লাগাবো? আমরা যখন এরকম ধরনের কৌটোতে ডাল এমনকি বিস্কুট রেখে দিই, দেখা যায় হাওয়া বাতাস ঢুকে ডালে পোকা লেগে যায়, বিস্কুট নরম হয়ে যায়। তাই ঢাকনায় এই ধরনের একটি প্লাস্টিক যদি দিয়ে তারপর ঢাকনাটাকে আটকে রাখি, একেবারে এয়ারটাইট থাকবে, কোনোভাবেই কিন্তু হাওয়া বাতাস ঢুকতে পারবে না। এর ফলে ডাল বা এই জাতীয় খাবার একেবারে আমাদের ভালো থাকবে, সহজে নষ্ট হবে না। বিস্কুটের কৌটোতেও আপনারা দিয়ে রাখতে পারেন, দেখতে একটু হয়তো খারাপ লাগবে, কিন্তু আপনাদের জিনিসটা নষ্ট হবে না, অনেক দিন ভালো থাকবে। পরের টিপসটি দেখে নিই। অতিরিক্ত গরম কিন্তু পড়ে গেছে, আর আমরা গরমে মহিলারা যারা বাইরে বেরাই, রৌদ্রের মধ্যে আমাদের হাত মুখ একেবারে কালো হয়ে যায়, ট্যান পড়ে যায়। এখানে আমি কলার খোসা নিয়ে নিয়েছি। কলার খোসার মধ্যে সামান্য পরিমাণ আমি এখানে কোলগেট বা টুথপেস্ট, যে কোনো সাদা কালারের টুথপেস্ট লাগিয়ে নিতে পারেন। সামান্য পরিমাণ আমি একটু এখানে দই দিয়ে দিচ্ছি। দইটাকে দিয়েও খুব ভালো করে টুথপেস্টের ওপরে লাগিয়ে নেব। কী কাজে ব্যবহার করব? কলার খোসার যে সাদা অংশটা ত্বকের জন্য কিন্তু ভীষণ উপকারী। যখনই আমরা রৌদ্রের থেকে বাড়ি ফিরবো, মুখ ছোপে তো একেবারে কালো হয়ে যাবে হাতটা, তোমরা তৎক্ষণাৎ এইভাবে কলার খোসার মধ্যে টুথপেস্ট আর দই দিয়ে যদি একটুখানি মাসাজ করে নিতে পারো 1 মিনিট মতো, দেখবে তোমাদের ত্বক সঙ্গে সঙ্গে ট্যান রিমুভ হয়ে যাবে, ত্বক হবে ফর্সা উজ্জ্বল, রাখার কোনো প্রয়োজনও পড়বে না। দেখো 1 মিনিট আমি এইভাবে ডলে নিলাম। এবার আমি তোমাদের মুখটা ধুয়ে দেখাচ্ছি। এইভাবে তোমরা যদি বাড়ি ফিরেই করো না, তাহলে কিন্তু হাত পা মুখ তোমাদের গরমকালেও থাকবে ফর্সা উজ্জ্বল, এমনকি সতেজ। দেখতেই পাচ্ছ আমি মুখটাকে ধুয়ে নিলাম, দেখো কতটা সুন্দর উজ্জ্বল এমনকি ফর্সা লাগছে। টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারো। পরের টিপসটি দেখে নিই। এরকম ধরনের ধূপকাঠি আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে মশা মারার তেল বা ধূপকাঠি শেষ হয়ে গেছে, মশার কামড় তো আর সহ্য করা যায় না। আমাদের বাড়িতে যে আরশোলা তাড়ানোর লাল হিট থাকে, এই নর্মাল যে ধূপকাঠিগুলোর ওপরে এই হিটটাকে আরশোলা মারার হিটটাকে আমি একটু স্প্রে করে দিলাম, কয়েক সেকেন্ডেই শুকিয়ে যাবে। তারপর এটাকে আমি ধরিয়ে দেব। এই যে লাল হিটের যে গন্ধটা, এটা মশারা একেবারেই সহ্য করতে পারে না। এর ফলে যদি তোমাদের বাড়ি মশা মারার তেল এমনকি ধূপকাঠি শেষ হয়ে যায়, তাও কিন্তু তোমরা এইভাবে বাড়ি থেকে মশাকে তাড়িয়ে ফেলতে পারবে। পরের টিপসটি দেখে নিই। আমরা যখন কোনো কিছু রান্না করি, অনেক সময় দেখা যায় খুন্তিটা আমরা এইভাবে গ্যাসের ওপর রেখে দিই। এইভাবে রেখে দিলে দেখো খুন্তিতেও নোংরা লেগে যাচ্ছে, আর গ্যাসের ওভেনটাও আমাদের একেবারে নোংরা হয়ে যাচ্ছে, তেল চিপচিপে হয়ে যাচ্ছে, খাটনিটা কিন্তু আমাদের বেড়ে যায় এতে, কারণ গ্যাসটাকে আবার খুব সুন্দর করে ওভেনটাকে পরিষ্কার করতে লাগে। তাই এরকম একটি প্লেট নিয়ে নেবে, হয়তো তোমরা দুটো গ্যাসের ওভেনেই হয়তো যখন রান্না করো তখন প্লেটটাকে মাঝখানে রেখে দেবে, তাহলে কিন্তু কোনো রকম ঝামেলাই করতে হবে না, তোমাদের গ্যাসের ওভেনটাও পরিষ্কার থাকবে, খুন্তিটাও নোংরা হবে না। আমরা অনেকেই যে ভুলটা করি কড়াইয়ের ওপরে রেখে দিই, দেখা যায় যখন ধরতে যাই প্রচুর গরম হয়ে যায়। এই টিপসটি অ্যাপ্লাই করো। পরের টিপসটি বা আইডিয়াটি দেখে নিই। চশমা কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই কেউ না কেউ পরে থাকে, কিন্তু চশমা পরে যখন আমরা রাস্তাঘাটে বেরাই চশমার মধ্যে কিন্তু একেবারে ধুলো নোংরা জমে যায়। আর এইভাবে যদি ধুলো নোংরা জমে চশমার কাজটা বেশি দিন আর টেকে না, আবার পাল্টাতে লাগে। তাই মাঝে মাঝে যদি সামান্য পরিমাণ একটু টুথপেস্ট দিয়ে এইভাবে কাজটাকে আলতো হাতে একটু ডলে নিই, তারপর নর্মাল জল দিয়ে আমরা যদি ধুয়ে নিই, চশমার কাছে যে ধুলো নোংরা রয়েছে একেবারে পরিষ্কার হয়ে যাবে। এমনকি চশমাটা দেখে মনে হবে যেন একেবারে নতুনের মতো। এইভাবে যদি আমরা মাঝে মাঝে পরিষ্কার করি, চশমার কাজটা কিন্তু আমরা বছরের পর বছর ইউজ করতে পারবো, আমাদের আর পাল্টাতে লাগবে না। তাহলে এই ছোট্ট টিপসটি তোমরাও অ্যাপ্লাই করে দেখো বন্ধুরা, আশা করছি একটু হলে তোমাদের উপকারে আসবে। পরের আইডিয়া বা টিপসটি তাহলে চলো আমরা দেখে নিই। পরের যে আইডিয়া বা টিপসটি আমি শেয়ার করব, এখানে দেখো গ্যাসের ওপর আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখানে আমি 2 চামচ পরিমাণ সরিষার তেল দিলাম। সরিষার তেলে দুটো শুকনো লঙ্কা, সামান্য কালো জিরে দিলাম। আর এখানে আমি মোটা মোটা করে আলু কেটে নিয়েছি। আলুটার মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে ভাজা ভাজা করে নেব।
আলুটা যখন এইভাবে ভাজা হয়ে যাবে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মুড়ি। আমাদের বাড়িতে অনেক সময় মুড়ি এনে রাখলে দেখা যায় মুড়িগুলো নরম হয়ে নেতিয়ে যায়, খেতে ভালো লাগে না। তাই তোমরা এইভাবে একবার মুড়ি ভাজা খেয়ে দেখো, অসাধারণ লাগে। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু চেটেপুটে খেয়ে শেষ করে দেবে বাটি। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা প্রত্যেকেই তো থালা বাসন যখন মাজি খুব সুন্দর করে পরিষ্কার করে কসবাইট দিয়ে মাজি, থালা বাসনগুলোকে চকচকে করে ফেলি। কিন্তু স্টিলের এই ধরনের যে থালা বাসনগুলো থাকে না, এর যে ডিজাইনগুলো থাকে সেই জায়গাটায় কিন্তু আমরা কসবাইট দিয়ে যতই মাজি ঠিকঠাক মতো পরিষ্কার হয় না। দেখো ডিজাইনের ভেতরে কিন্তু নোংরা জমে যায়, দেখতে পাচ্ছ একেবারে কালো হয়ে গেছে ডিজাইনগুলো। এটা কিন্তু কসবাইট দিয়ে কোনোভাবেই পরিষ্কার করা যায় না। সেক্ষেত্রে তোমরা নিয়ে নেবে একটি সেফটি পিন। তোমরা মাঝে মাঝে যদি এইভাবে সেফটি পিন দিয়ে এই যে ডিজাইনগুলোর ভেতরে কালো নোংরা জমে যায়, সেটা যদি তোমরা মাঝে মাঝে একটু পরিষ্কার করে দাও, তাহলে কিন্তু নোংরাটা আর এত গভীরভাবে বসতে পারবে না, আর তাহলে তোমাদের বাসনগুলোও থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো এখানে আমি এইভাবে একটু ডলে নিচ্ছি, কি পরিমাণে এই জায়গাটায় নোংরা বসেছে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। কারণ অনেক সময় বাসন মাজতে গেলে দেখা যায় যে আমরা হয়তো সাবান লেগে রয়েছে, যেটা পরবর্তীকালে শুকিয়ে গেলে নোংরা হয়ে জমে যায়। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবে, আমাকে সাপোর্ট করে আমার পাশে। আমাদের বাড়িতে যেই ধরনের শার্ট গেঞ্জিগুলো থাকে, বাচ্চাদের স্কুলের শার্ট থাকে সাদা কালারে, দেখা যায় বাচ্চারা পেন দিয়ে নানা রকম দাগ ছোপ লেগে যায়। আর পেনের এই কালিটা কিন্তু যতই আমরা সাবান কিংবা ডিটারজেন্ট পাউডার দিয়ে পরিষ্কার করি ঠিকঠাক মতো পরিষ্কার হয় না, অনেকটা সময় আমাদের ঘষতে লাগে। তাই মুহূর্তের মধ্যে কিভাবে পরিষ্কার করতে পারবো, এখানে দেখুন আমি নিচে একটি পেপার পেতে নিয়েছি, তারপর নিয়ে নিলাম সামান্য পরিমাণে ডেটল, যেখানে পেনের দাগটা লেগেছে ডেটল দিয়ে এইভাবে একটু ঘষতে হবে। অবশ্যই নিচে একটি পেপার রাখবেন যাতে গেঞ্জি হোক বা যে কোনো জামা কাপড়ের পাটটা নিচে না থাকে, তাহলে কিন্তু নিচে পেনের কালির দাগটা লেগে যাবে। এখানে পেপার দিলে পেপারটা অ্যাবজর্ব করে নেবে। এইভাবে দেখুন আমি একটু হাতের আঙুলের সাহায্যে এইভাবে একটু ডলে নিচ্ছি, কত সহজেই পেনের কালির দাগটা কিন্তু আপনা আপনি উঠে যাচ্ছে। এবার আমি আপনাদের জল দিয়েও ধুয়ে দেখাবো। এইভাবে যদি আপনারা পরিষ্কার করেন আপনাদের অনেকটা সময় ঘষা মাজাও করতে লাগবে না, এমনকি খুব সহজেই পেনের কালির দাগ আপনারা তুলে ফেলতে পারবেন। আর এই আইডিয়া বা টিপসগুলি কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।